হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shimpu's Kitchen থেকে আমি শিম্পু। আজকের খুবই অল্প সময়ে ঝটপট কিভাবে একটা ডেজার্ট তৈরি করা যায় সেই রেসিপিটা আজকে শেয়ার করব। আর রেসিপি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সবার আগে যদি রেসিপি পেতে চান পাশের বেল বাটনটা ক্লিক করে রাখবেন, যখনই আমি কোনো রেসিপি দিব সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। তবে চলুন দেখে নেওয়া যাক ঝটপট করে কি এই নাস্তাটা তৈরি করে ফেলি। প্রথমে আমি এখানে হাফ লিটার দুধ নিচ্ছি, আর এই দুধটাকে ভালো করে একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। আর আমি অর্ধেক গাজর একদম গ্রেট করে নিয়েছি, এই দুধের ভিতরে গাজরটাও দিয়ে দিব, গাজরটা যেন সিদ্ধ হয়ে যায়। আর আমি কিন্তু আগে আঙ্গুরি রসগোল্লার রেসিপি দিয়েছি, আমি ডেসক্রিপশন বক্সে কিভাবে আঙ্গুরি রসগোল্লাটা করবেন সেটাও দিয়ে দিব। আর যদি মনে করেন যে রসগোল্লা করতে ঝামেলা, তাহলে আপনারা মিষ্টির দোকানে ছোট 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 জর্দার যে মিষ্টিগুলো পাওয়া যায় সেটা কিনেও কিন্তু এই ডেজার্টটা খুব তাড়াতাড়ি তৈরি করে ফেলতে পারেন। এখন একটা দুধে বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করেছি, প্রায় 2-3 মিনিট এটা ফুটিয়েছি দুধটাকে, যেন গাজরটা ভালোভাবে একটু সিদ্ধ হয়ে যায়। আর আমি চিনি কিন্তু সামান্য দিচ্ছি, টেবিল চামচের 2 চামচ। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করে নিতে পারেন। আর এই ঝটপট এই ডেজার্টটা কেন আজকের আপনাদের সাথে শেয়ার করছি, হঠাৎ করে মেহমান আসবে বাসায়, কিন্তু একটা ডেজার্ট তৈরি করতে হবে। খুবই ঝামেলাবিহীন ছাড়া এই ডেজার্টটা একদম তাড়াতাড়ি করে ফেলতে পারেন। আর আমি তো আগেও বলেছি, যদি আঙ্গুরি রসগোল্লাটা বাসায় তৈরি করতে সমস্যা হয় তবে মিষ্টির দোকানের থেকে আপনারা ছোট ছোট যে জর্দার মিষ্টি সেটাও কিনে এই ডেজার্টটা তৈরি করে ফেলতে পারেন। আর এখন কাস্টার্ড পাউডার নিয়েছি, কাস্টার্ড পাউডার টেবিল চামচের 1 চামচ নিয়েছি। কাস্টার্ড পাউডার কিন্তু খুবই সামান্য দেবেন, জাস্ট একটু দুধটাকে একটু ঘন হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। আর কাস্টার্ড পাউডারটা দেওয়ার পরেও আমি 1 মিনিট ভালো করে জাল দিয়ে নিয়েছি, একদম সুন্দর করে যখন দুধটা একদম বলক চলে এসছে তখন আমি বন্ধ করে যে আঙ্গুরি রসগোল্লাগুলো করেছিলাম সে আঙ্গুরি রসগোল্লাগুলো এখন এই দুধের মধ্যে দিয়ে তারপরে আবার একটা বলক আসলে এটাকে আমি নামিয়ে ফেলবো। খুবই মজার আর এত তাড়াতাড়ি এই ডেজার্টটা হয় যে চিন্তা করতে পারবেন না, যে খাবে আমার মনে হয় যে জাস্ট ওয়াও বলতে সে বাধ্য। খুবই তাড়াতাড়ি এই ডেজার্টটা তৈরি হয়ে গেল। আর যে যেখান থেকে দেখলেন সবাইকে অজস্র ধন্যবাদ। আর রেসিপি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর সাবস্ক্রাইব কিন্তু একদমই ফ্রি। প্লিজ যদি ডেজার্টটা ভালো লেগে থাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।